দুর্যোধন যেমন ভানুমতিকে জবরদস্তি তুলে নিয়ে বিয়ে করেছিল, ঠিক তেমনই দুর্যোধনের যে কন্যা, সে কন্যাও পুরো ভানুমতির মতন অপরূপ সুন্দর ছিল। তা হয়েছে কি, আমাদের প্রভু শ্রীকৃষ্ণের পুত্র নাম হচ্ছে শ্যামা। এই শ্যাম ওই দুর্যোধনের কন্যাকে জবরদস্তি বিবাহ করেছিল। এতে দুর্যোধন রেগে গিয়ে ওই শ্যামকে কারাগারে নিক্ষেপ করেছিল। এটা যখন আবার ইসে শুনতে পায়, বলরাম জানতে পারে, তখন বলরাম এসেছিল ক্রুদ্ধ হয়ে যে দেখে নেব সবাইকে, ওই শ্যামকে ছাড়তে হবে। তখন দুর্যোধন আর যখন বুঝলো যে মহাবিপদ, তখন দুর্যোধন আবার শ্যামকে ছেড়ে দেয় তার কন্যার সাথে। তা হলো কি না, দুর্যোধন যেমন ভানুমতিকে জবরদস্তি তুলেছে, সেমন ভানুমতি দুর্যোধনের কন্যাকে আবার শ্যাম জবরদস্তি বিয়ে করে নিয়েছে। আরে।